বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বালুবাহী ট্রলারের ধাক্কায় ডুবে গেল একটি যাত্রীবাহী নৌকা। ঘটনায় মৃতের সংখ্যা বর্তমানে একুশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছেন আরও পঞ্চাশ জন। জানা যায়, শুক্রবার বিকেল সাড়ে চারটায় বিজয়নগর উপজেলার চম্পকনগর ঘাট থেকে শতাধিক যাত্রী নিয়ে ট্রলারটি সদর উপজেলার আনন্দবাজার ঘাটের উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে লইস্কা বিল এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি বালু বোঝাই ট্রলারের ধাক্কা লাগে এবং যাত্রী বোঝাই ট্রলারটি ডুবে যায়। এতে প্রায় একশো জন যাত্রী নিয়ে নৌকাটি দুর্ঘটনার কবলে পড়ে বলে জানা গেছে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে উদ্ধার তৎপরতা চালায়। নৌকাডুবির ঘটনায় আহতদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বালু বোঝাই ট্রলারটি পুলিশ আটক করেছে। এ ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়াও যারা মারা গেছেন তাদের প্রত্যেকের পরিবারকে বিশ হাজার টাকা করে প্রদান করা হচ্ছে এবং আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করানো হয়েছে।
নির্দেশে আমাদের প্রথম যে ইউনিটটা এখানে পাঠাইছি, পাঠানোর পরে তারা আমার সাথে সাথে আমরা ডুবুরিয়া যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে নাই, আমরা পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টে যে ইয়াতে কিশোরগঞ্জ থেকে ডুবুরি ইউনিট মুভ করছে। অলরেডি এখন জামে আটকা পড়ে আছে আমাদের ইয়াতে আপনার ব্রাহ্মণবাড়িয়া এবং এই সরাই রাস্তার মধ্যে আটকা পড়ে আছে। অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছবে এবং আমরা তখন আমাদের বাকি দরকার হবে। এবং আমাদের লোকজন সহ যেমন ডিসি স্যার এবং এসপি স্যার বললেন, প্রশাসন প্লাস এই যে পুলিশ ভাইদের এবং স্থানীয় লোকজন এবং আমাদের সহযোগিতা আমরা দশটা লাশ উদ্ধার করছি এই পর্যন্ত আমরা। আর বাকি অন্যান্য আরো আমরা আসার পূর্বে হয়তো অন্য কোনো
প্রশাসন তো জানাচ্ছে যে সবই সতেরোটা লাশ উদ্ধার হয়েছে, আপনারা
আমরা আসার আগে আমরা আসার আগে হয়তো এই কাজটা হবে, কারণ আমরা আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে বৈঠাঘাটে আসতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। এই এর মধ্যে আমরা আমাদের কাছে যে রেকর্ড আছে সেটা হলো আমাদের কাছে দশ জনের রেকর্ড আছে।
এই লাইটটা একটু নিচে নাও। আচ্ছা, স্থানীয়
আমার নাম তৌফিকুল ইসলাম ভাইয়া, পদবী সহকারী পরিচালক।
আচ্ছা, আরেকটা বিষয়, স্থানীয়দের একটা যে অভিযোগ, যদি প্রাথমিকভাবে উদ্ধার তৎপরতা শুরু হতো তাহলে হয়তো বা নিহতের সংখ্যা কিছু কমতো, এই বিষয়টা কি মনে করেন?
আপনারা সবাই অবগত আছেন যে ডুবুরি ইউনিট আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে নেই, আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট চাঁদপুর এবং কিশোরগঞ্জ, যেটা আমাদের পার্শ্ববর্তী কাছাকাছি হয় সেটা হলো কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের ডুবুরি ইউনিট মুভ করেছিল এখানে। আর প্রাথমিকভাবে আমাদের মহাপরিচালক মহার নির্দেশে আমাদের এখানে যে প্রাথমিক ইউনিট আছে সেই ইউনিট আমরা এখন পর্যন্ত আমি সহ এখানে এখানে মোতায়েন আছে এবং আমরা জনসাধারণ প্লাস প্রশাসনের সহযোগিতায় উদ্ধার কার্য পরিচালনা করি।
উদ্ধার কাজ শেষ হতে কি পরিমাণ সময় লাগবে?
সময় লাগবে, আমরা ডুবুরি আসতে আমরা বলতে পারব।